Awami লীগের রাজনীতি নিষিদ্ধ নিয়ে যা বলছে জামায়াত। BNP র মতো জামায়াতও চায় অন্তর্বর্তীকালীন সরকার যেন প্রশাসন, বিচার বিভাগ এবং অর্থনীতি ও ব্যাংক খাতের প্রয়োজনীয় সংস্কার দ্রুত এগিয়ে নেয়। একই সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার ওপর জোর দিচ্ছে জামায়াত। বলছে, নির্বাচন কমিশন সংস্কার করে পুনর্গঠনের কথা। এছাড়া আন্দোলনে নিহতের ঘটনায় আইনি বিচারের ওপরও গুরুত্ব দিচ্ছে দলটি। এ বিষয়ে জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, যারা ব্যক্তিগতভাবে অপরাধ করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে। তারা অপরাধী হলে অবশ্যই শাস্তি পাওয়া উচিত। এটা হচ্ছে ব্যক্তি বিচারের ক্ষেত্রে। আর দল হিসেবে Awami League পুরো দলটাই হত্যায় শরিক হয়ে গিয়েছিল। তিনি আরও বলেন, তাদের মন্ত্রী বলেছেন ছাত্রদের আন্দোলন দমনের জন্য ছাত্রলীগই যথেষ্ট। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? একটা দল পুরো দায়িত্ব নিয়ে নিল সন্ত্রাস করার জন্য, এবং সেটিই হলো। অনেক প্রাণ ঝরে গেল। সন্ত্রাসীদের যখন বাহিনী হিসেবে দলীয় ব্যানারে নামিয়ে দেওয়া হলো, তখন বিশ্বের বহু দেশে এমন নজির আছে যে এমন গণহত্যা যারা করে তাদের আর সেদেশে রাজনীতি করার অধিকার থাকে না। তবে জামায়াতের আমির বলেছেন, তারা এখনো দল হিসেবে Awami লীগকে নিষিদ্ধের দাবি জানাননি। এ বিষয়ে দলীয় কোনো সিদ্ধান্তও হয়নি বলে জানান শফিকুর রহমান। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।